একটি ভুলের কারণে ঘটে গেল একটি লঙ্কা ঘটনা। দেখেন মহাসড়কে, অর্থাৎ হচ্ছে গাবতলী যে আমিন বাজার যে হাইওয়ে যে সড়কটি রয়েছে, দেখেন কি ঘটনাটি ঘটেছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে একটি এলিয়ন গাড়ি, তবে এই ঘটনাটি আসলে খুবই দুঃখজনক। শুধুমাত্র একটি বাসের কারণে, শুধুমাত্র একটি বাসের কারণে এমন একটি ঘটনা ঘটে গেল। আজকে যারা যেখান থেকে লাইভটি দেখছেন বা শুনছেন সবাই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই যে গণপরিবহনগুলা, তাদের লাইন কিন্তু এটা না, তাদের লোকাল লাইন হচ্ছে গিয়ে ওইটা। তারা এখানে দাঁড়ায়া যাত্রী উঠাচ্ছিল, এখানে দাঁড়ায়া যাত্রী উঠাচ্ছিল, কিন্তু দেখেন যখন এই এলিয়েন গাড়িটা পিছন থেকে এসে সেই ঠিকানা পরিবহনকে ধাপ করে মেরে দিয়েছে, কিন্তু ঠিকানা পরিবহনের এখানে উঠিয়ে এখানে যাত্রী উঠানোর কথা না, তবে আল্লাহ বাঁচিয়েছে। এখানে ড্রাইভার সহ পিছনে যারা ছিল যাত্রী এলিয়েন গাড়ির, তারা কিন্তু, আমি যদি গাড়ির নাম্বারটা একটু বলে থাকি আপনাদেরকে, ঢাকা মেট্রো ঘ একুশ আঠাইশ ষাট, ঢাকা মেট্রো ঘ একুশ আঠাইশ ষাট। যারা এই মুহূর্তে দেখছেন, আমি আপনাদেরকে এই যে ঠিকানা পরিবহন, এইটা কি পরিবহন ছিল? এইটাই পরিবহন, এই ঠিকানা পরি
এইটার এইটার কোনো দোষ নাই, এইটার কোনো দোষ নাই, এটার কোনো দোষ নাই।
গাড়ি গাড়ির দোষ আছে,
আমি আমি প্যাসেঞ্জার, আমি এই গাড়ির প্যাসেঞ্জার, কোনো দোষ নাই।
আমি বলি গাড়ির দোষ আছে, পিছনে আমি ছিলাম,
না পিছনে না, সামনে গাড়ি ছিল, সামনে গাড়ি ছিল, হ্যাঁ ব্রেক করছে।
আমি
আমার কথা শোনা, আমার কথা আমার কথা শোনেন। আমি এটা আমার বাবা, এক মিনিট এক মিনিট,
এমন ভাবে সামনে খাড়াইছে,
আমার বাবার গাড়ি না, আমি এই গাড়ির প্যাসেঞ্জার। আমরা প্রত্যেকটা মানুষ এই গাড়ির প্যাসেঞ্জার। এইখানে সামনে গাড়ি ছিল, সে ব্রেক করছে, সে ব্রেক করছে, আর পিছন থেকে সে এইসব মেরে দিছে। দোষটা কি এই গাড়ি আলার হইলো?
কিন্তু এখানে যে লোকাল পরিবহনগুলো আছে, আমার কথা আপনার কথা আমি বুঝতে পারছি, লোকাল যে পরিবহনগুলো রয়েছে ওর তো এখানে যাত্রী উঠানোর কথা না,
এত যাত্রী উঠায় না,
সামনের পরিবহনটা নিশ্চয় যাত্রী উঠাইছে।
সামনে অন্য অন্য গাড়ি ছিল, অন্য গাড়ি ছিল।
যাত্রী নামায়ও নাই,
এটাকে ওরা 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 জোর করে গাড়িটা আটকাই দিব, এটা কিন্তু উচিত না।
ও সাথে সাথে যদি ব্রেক লাগাতো
আমরা এতগুলা গাড়ি, এত এই সত্যি আমরা গাড়ির প্যাসেঞ্জার।
ছাত্ররা সামনে খাড়াইছে, এই জন্য গাড়িটা একটু ব্রেক করছে, না খাড়াইলে কিন্তু এই
সামনে গাড়ি, সামনে গাড়ি, ট্রাক গাড়ি। তাই আমরা কি মিথ্যা কথা কমো?
এই গাড়ির কোনো দোষই নাই, এই গাড়িতে আমরা ছিলাম।
এই বেটারা কি আমার ঘুষ দিছে? আমার আমরা কি আমরা মুরব্বী মানুষ, আমরা কি আমরা কি মিথ্যা কথা বলো?
সামনে বসা ছিলাম, আপনার গাড়ি সিগন্যাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যারা ছাত্র ছিল তাদের সঙ্গে একটু আমি কথা বলতে চাই।
না ছাত্র না, ও উল্টা সিধা বলতেছে এটা।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে দেখেন, এখানে ঠিক কিছুক্ষণ আগে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, একটু আসেন একটু দেখি, লক করে দেওয়া হয়েছে গাড়িটা। গাড়িটা আপনি ড্রাইভার কি আপনি? আচ্ছা, উনি হচ্ছে গিয়ে ড্রাইভার। আপনি কোন, আপনি কি পায়ে ব্যথা পেয়েছেন?
মনে করেন এই যে
আচ্ছা, চাবিটা কোথায়? গাড়ির চাবিটা কোথায়? গাড়ির চাবিটা কোথায়? গাড়ির চাবিটা কোথায়?
নিয়ে গেছে। আচ্ছা, বিষয়টা দেখেন। আচ্ছা, আপনি কি কোনোভাবে গাড়ির স্পিড কত ছিল আপনার?
সর্বোচ্চ পঁচিশ, বিশ পঁচিশ।
সর্বোচ্চ পঁচিশ তিরিশ স্পিড ছিল।
মানে ওনারা হয়তো এই গাড়িটা সিগন্যাল দিছে, এই গাড়িটা ওনারা সিগন্যাল দিছে, ও বামে থেকে ডাইনে কাটার মানে পালায় যাওয়ার জন্য ডাইনে কেটে দিছে।
হ্যাঁ,
আমি ছিলাম ডাইনে, ও হলো বামে ছিল, ও ওনারা হয়তো সিগন্যাল দিছে, ও ডাইনে যাবো মানে ডাইনে কেটে উঠবো, তখন আমার সামনে চলে আসছে হঠাৎ করে এক মিনিটের মধ্যে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন বা কোথায় যাবেন?
ও আমি সিরাজগঞ্জ আসছি, মিরপুরে যাবো, মিরপুরে যাবো, সিরাজগঞ্জ।
মিরপুর কোথা থেকে আসছেন? আসছেন কোথা? সিরাজগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, মূলত এই যে পঁচিশ, আপনি এই যে হচ্ছে গিয়া প্রাইভেট কারের ড্রাইভার সাহেব বলছেন পঁচিশ তিরিশ গাড়ির স্পিড ছিল, তো পঁচিশ তিরিশ গাড়ির স্পিডে কিন্তু এই যে বেলুন আমরা বের হওয়ার কথা না, গাড়িটার স্পিড সম্ভবত আরো বেশি ছিল।
না পঁচিশ তিরিশ ছিল, কারণ আপনি রেডিওটারে না লাগলে বেলুন বাড়ায় যাবে।
আমরা যেমনটা জানি থাকি যে মানে স্যাসেসে যখন গাড়িটার বডিটা মার খায় তখনই কিন্তু বেলুনটা বের হয়ে যায়।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে রেডিওটার আছে না, রেডিওটারে লাগলে তো চাষিতে লাগবে এটা।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো ব্যথা পেয়েছেন? আপনি স্বাভাবিক সুস্থ আছেন?
হ্যাঁ মোটামুটি আছে, খালি এই ইয়েতে ব্যথা লাগে।
আচ্ছা, পিছনে যারা ছিল তারা কি আহত হয়েছে?
হ্যাঁ আহত হয়েছে, মেডিকেল।
তাদেরকে মেডিকেলে নেওয়া হয়েছে। আচ্ছা, আমরা একটু দেখতে চাই, একটু আপনাদেরকে দেখ।
হ্যাঁ না স্যার, ভিতরে ব্লাড আছে, ভিতরে রক্ত পড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে আমি যদি একটু সামনের অংশটা দেখাই, দেখেন অবস্থাটা হয়েছে কি।
বামে ছিল ওনারা, ওনাকে ঠেকাইছে তো।
আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু গাবতলী যে আমিন বাজার রয়েছে, গাবতলী আমিন বাজার রয়েছে, সেখানে কিন্তু আমরা এখানে অবস্থান করছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির সামনে যে বনারটা রয়েছে, প্রথমে হচ্ছে গিয়া এই যে এটা সম্ভবত এসএস বলে না কি যেন বলে, এটা মার খেয়ে হচ্ছে গিয়া যে এলিয়েন যে গাড়িটি ছিল সেখানে যে দুটি বেলুন রয়েছে সেই বেলুনগুলা বের হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই একটু দেখি, ঢাকা মেট্রো ঘ একুশ আঠাইশ ষাট, ঢাকা মেট্রো ঘ একুশ আঠাইশ যে এলিয়েন যে গাড়িটি ছিল সেই গাড়িটি কিন্তু একেবারে ভসকে গেছে। আর আমি যদি ঠিকানা যে পরিবহনটি রয়েছে, ঠিকানা পরিবহন ঠিক পিছনে কিন্তু মেরে দেওয়া হয়েছে। আমি যদি দেখাই, ঠিকানা পরিবহনের পনেরো একষট্টি সাতাত্তর, ঠিকানা পরিবহনের একষট্টি পনেরো একষট্টি সাতাত্তর, দেখেন আবার পনেরো একষট্টি সাতাত্তর, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন। কাটবে না।